শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে মেয়েকে রেডি করিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, ওরা বেরিয়ে যাচ্ছে।
চলে গেল মা, দিদি চলে গেল বলে আমার বিট্টু সোনার মন খারাপ। আর বিট্টু সোনার চোখগুলো আমার একদম শুকিয়ে গেছে, ওই যে ওর শরীরটা খারাপ তো, ওই জন্য আমার বিট্টু সোনার চোখগুলো শুকিয়ে গেছে, মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। ওই যে ওর জ্বর চলে এসেছিলো কালকে, ঠান্ডা লেগে গেছে রাত্রে। আর এখন ও দিদিকে দিলাম আলু ভাজা, আর ও এখন আলু ভাজা খাচ্ছে। হ্যাঁ,
এই যে মেয়েকে পাঠিয়ে আর বিট্টুকে একটু কোলে নিয়েছিলাম, ওর তো শরীরটা ভালো ছিল না, তা আজকে একটু মোটামুটি ভালোই আছে। তো ওকে একটু কোলে নিয়ে ভুলিয়ে ভালিয়ে রেখে এলাম। ঠান্ডাতে ও বের হচ্ছে তো ওই জন্য ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওকে বেরে মানে একটু ঘরে ভুলিয়ে রেখে এসলাম। আর এসে এই যে বাসন ধুতে শুরু করলাম। বাসনগুলো আছে অনেকগুলো, বাসনগুলো মেজে এখন ধুয়ে নেব। ঘরের কাজগুলো তো সব হয়ে গেছে, ঘর মোছামুছি ওগুলো সমস্ত কিছু কমপ্লিট করে এসেছি, কারণ ওগুলো না করে নিলে একদিকের কাজগুলো মানে করতে ভালো লাগে না। তা আগে ঘরেরগুলো কাজগুলো মিটিয়ে এসেছি, এখন এই বাসনগুলো মেজে নিলাম। এখন বাসনগুলো সব জল বুলিয়ে নিব, তাহলে হয়ে যাবে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। এই যে সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এই প্রেসার কুকারটা আছে, এটা একটু মেজে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে যাই এগুলো সব জলগুলোতে মানে জলগুলো উবড়িয়ে দেবো। এই যে এখানে সব উবড়িয়ে দেবো, জলগুলো ঝরে যাবে, তারপরে ঘরে ঢুকিয়ে নেব। তারপর আজকে যাব একটা ওই যে পেঁপে পেকেছিল, পেকে মানে পুরো পাকেনি, কিন্তু পাখিতে ওই যে নষ্ট করে দেবে, আগের তো একটা নষ্ট করে দিয়েছে। আর অনেক বড় মানে পেঁপেটা, এই যে আগে একটা নষ্ট করে দিয়েছে আর আগেরটাও নষ্ট করে দিয়েছে, তাই একটা এই গাছে আছে, মানে পুরো পাকেনি তো পেকে যাবে দু একদিনের ভিতরে, তাই ভাবলাম পেড়ে দেবো। তো এই যে পেড়ে নিচ্ছি, তো অনেক বড় পেঁপেটা, একদম পুরো 5 কেজি ওজন হবে, এত বড় পেঁপেটা। মানে ক্যামেরাতে তো অত বড় দেখাচ্ছে না, কিন্তু এমনি হাতে দেখলে সত্যি পেঁপে না কুমড়ো কেউ ধরতেই পারবে না, এত বড় পেঁপে। যাই হোক, নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে নিলাম, ঘরে রেখে দেবো, দু একদিন রাখা থাকলে পেকে যাবে। আর এই গাছের পেঁপেগুলো এত মিষ্টি না, একদম আম পাকার মতো। পেঁপেগুলো অনেক বড় বড় আর পেঁপেটা মিষ্টিও খুব, তাই পেড়ে দিলাম, নষ্ট কেন হয়। মানে একটু কাঁচা আছে, কাঁচা মানে লাল লাল হয়ে গেছে, তো ওই হাত দিয়ে এখন মানে পুরো বোঝাচ্ছি যে যেমন কাঁচা কাঁচা আছে, কিন্তু রেখে দেবো ঘরে, পাকলে পাকবে। তো পেড়ে নিয়ে এলাম পুরো 5 কেজির পেঁপে। যে কত বড় পেঁপেটা দেখুন, অত বড় তো বুঝাচ্ছে না, আর দেখেই মানে মনে হচ্ছে এখনই খাবো, রান্না করে দেবো, কিন্তু রান্না করবো না, এটা পাকাবো, বীজগুলোও হবে তাহলে, ওই জন্য পেড়ে নিলাম। তো নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে তো বাঁচিয়ে নিলাম। এটা রেখে দিয়ে তারপরে যাব ছাদে। ছাদে আজকে একটু লাউ শাক পাড়বো, লাউ শাক সজনে ডাঁটা অনেকদিন পাড়া হয়নি, তো লাউ শাকগুলো এই যে হয়েছে, লাউ তো ধরেনি।
তাহলে ভাবলাম যে না, লাউ শাকগুলো পেড়ে নিয়ে আজকে রান্না করব। লাউ তো একটাও ধরলো না, অন্য বছর এই চালটাতে তো কত লাউ থাকে।
ওইটাই তো বলছি, সামনে বোরিংয়ে জল হচ্ছে আর এইটাতে জল হচ্ছে না। ওই যে নাই 9টা 10টার সময় ওই একদিকে চলছে না।
ওই লাউ শাকগুলো পেড়ে নেবো, লাউ শাকগুলো পেড়ে নিয়ে তারপরে একটা সজনে ডাঁটা এই যে পেড়ে নিলাম।
এখন রোদের মধ্যে এখন আমার বোরিংয়ে
আর এই যে নামছি, আর পায়ের যা অবস্থা, ফুলে একদম ঠান্ডাতে ফুলে গেছে।
ওই পাম্পটা চালু হয়ে গেছে।
আর এই যে দেওয়ালের উপর দিয়ে চাপতে অনেকটাই কষ্ট হচ্ছে, তা যে কী করবো, ওরকম করে চেপেছি আর ওরকম করে নামতে হবে। আর দেওয়ালগুলো তো অনেক সরু,
তাহলে কোনো পাম্পটা চলছে না কেন?
আর একদম পুরো ঝোপঝাড়ে চারিদিকটা ভরে আছে।
মানে এইগুলা আমাদের দগত নয় জানো, লাগাই তো দিয়েছি, কিন্তু বারবার যখন ফোন করে তখন বলে কি জবাব দেবো?
এই যে নেমে চলে এলাম। এখন কাপড় আছে, কাপড়গুলো কাচবো, অনেক কাপড় আছে, এগুলো সব এখন মাখিয়ে রেখে দেবো, একটু পরে কাচবো।
আজ এসে শুনছি টাকা পয়সা হলো না, ওরা এটা নিয়ে বসে
তখন এগুলো সব ভিজিয়ে রেখে দিলাম, তাহলে একটু পরিষ্কার হয়ে যাবে তাড়াতাড়ি। আর কুয়োতে কাচবো, কারণ পুকুরে তো এখন কাচা যাচ্ছে না।
না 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 না, এ আরে পাবলিক তোমাকে টানিয়ে নিয়ে আসবে ঘর থেকে।
যে পুরো মেখে রেখে দিলাম কিছুটা, আবার পুরোটা মেখে
তো না, অন্য জায়গায় প্রবলেম জল
যে কাপড়গুলো মেখে স্নান করে এসেছি। স্নান করে আর এই যে থালা বাসনগুলো এখন রাখছি, আর একটা হনুমান এসেছে, হনুমান উপর থেকে দেখছে।
ভাবতে
আর বিট্টু আর বিদিশা দেখে কি খুশি, হনুমান দেখলে ওদের খুব খুশি লাগে। আর এই যে হনুমানটা বসে আছে দেখুন কেমন।
যে প্রবলেমটা যদি এখন পর্যন্ত সলভ হতো কোনো ঝামেলা ছিল না।
এই যে সবজি কাটছি এবার, লাউ শাক পেড়েছিলাম, লাউ শাক রান্না করব বেগুন দিয়ে। আর ওই যে কপিটা আছে, কপিটা ওটা মানে ঝাল করা যাবে না, সবজি রান্না করা যাবে না, ওটা শাক ভাজা করে দেবো, কপি শাক।
তাই তো প্রবলেমটা
মানে ওটা মিনা মশলা দিয়ে তেল দিয়ে ভেজে রান্না করব।
যাই হোক, প্রবলেমের সমাধান তো দরকার,
লাউ শাক কাটতে তো অনেকটা টাইম লেগে যাচ্ছে, বেছে বেছে কাটতে হচ্ছে।
নাহলে তো আমরা মরে যাবো।
কেটে দিলাম।
আমরা আমাদের এটার উপরে একেবারে গায়ে দিয়ে ফেলবো, আমরা কি করবো?
আর এই যে এবারে কপিটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাজাটা এটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর তেল, শুকনো লঙ্কা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই ভাজাটা খেতেও ভালো লাগে, কী সুন্দর লাল লাল করে ভেজে দিলাম। আর এটা মশলা দিয়ে ঝাল করলে ভালো লাগতো না খেতে, কারণ কপিটা মানে একদম মানে কেমন হয়ে গিয়েছিলো একটা। আর এই যে ডিমের অমলেট করে নিলাম দুটো, আজকে আর তেমন কিছু সবজি নেই তো ওই জন্য অমলেট করে দিলাম। যে ডিমের অমলেট হলো, কপি শাক ভাজা, আর ওই যে লাউ শাক রান্নাটা করবো, তো লাউ শাকটা সবার লাস্টে করবো, আগে এগুলো করে নিলাম। আর এই যে লাউ ডাঁটা, বেগুন, বড়ি দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব। এই যে ভেজে নিলাম, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু মশলা দিয়ে ভেজে নেবো আর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। লাউ শাক খেতে তো দারুণ লাগে। যে ভেজে জল দিয়ে দিলাম, এবার একটু হচ্ছে সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেব।
যে হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নিয়ে এখন সবাইকে খেতে দেবো। যে বিদিশা উঠোনে বসে বসে রোদে খাচ্ছে, ও বলছে আমি উঠোনেই খাবো, তো খাক। আর আজকে রোদ দিচ্ছে এত সুন্দর না, চারিদিকটা একদম আকাশটা পরিষ্কার একদম নীল হয়ে আছে, আর এত সুন্দর রোদ, মানে এই বছরে মানে শীতকালে প্রথম রোদ পাওয়া যাচ্ছে, এত সুন্দর। কালকেও দিয়েছে আর আজকেও দিচ্ছে। আর বিদিশা স্নান করে আর এই যে উঠোনে বসে বসে ভাত খাচ্ছে, তো ওকে দিয়ে দিলাম, ও বিট্টুকেও খাইয়ে দিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপরে তো ধোয়া মোছা করে যাবো একটু কুলি। এখন আমাদের উঠোনে রোদটা চলে যাবে।
এই যে আমাদের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হলো এই মাত্র, ধুয়ো পোছো করে। আর এই যে যাচ্ছি কুলি বিট্টুকে নিয়ে। বিট্টুর তো শরীরটা খারাপ, কাল থেকে ওর শরীরটা অতটা ভালো নেই, তাও আজকে একটু নামছে, কালকে তো বিকেল থেকে নামেই নি, আর আজ একটু ভালো আছে। যে টুপিটা ঢাকা হয়ে গেছে না, টুপি ঢাকা হয়ে গেছে। সবাইকে টাটা করে দাও, টাটা করো। হ্যাঁ শোনা আমার সবাইকে টাটা করে দাও। চলো আমরা এখন কুলি যাই। Tata tata tata.
এই যে উঠোন কুলিতে এসেছি, কুলিতে এসে বসে আছে, কুলিতে রোদ আছে, মানে আমাদের উঠোনে রোদটা তো গেল। আর এই যে কুলিতে এখন বসে বসে দেখছি সবাই বসে আছে রোদ খাচ্ছে, আর আমিও বিট্টুকে নিয়ে বসে আছি।
আমার গোবর সোনাটা, বিট্টু সোনাটা, বিট্টু সোনাটা, বিট্টু সোনাটা আমার।
বিট্টুর তো শরীরটা অতটা খারাপ নেই, না হলে এখন কুলিতে দৌড়ে বেড়াতো। আর এই যে ঘরে এলাম, এই যে এরা এসছে দুজন গ্রুপের, ওই যে আমাদের দরকার ছিল একটু, ওই জন্য এসেছে আমার কাছে। যাই হোক ওদের সঙ্গে একটু গল্প করলাম অনেকক্ষণই। এবার কাজগুলো আছে করে নেব, বাসনগুলো আছে বাসনগুলো ঢুকাবো। আর এদিকে চা খাচ্ছে ওর মামাম, আর বিট্টুও তার সঙ্গে বসে গেছে, ওই যে ও বিস্কুট খাচ্ছে। আর আমার কাজগুলো আমার এখন সব পড়ে আছে, আর সন্ধে হয়ে গেল আজকে, ওই যে রোদ্দুর দিয়ে রোদ্দুরে বসে বসে সময়টা চলে গেল। এখন বাসনগুলো সব ঢুকিয়ে নেবো, উঠোনটা ঝাড় দেবো, কাপড়গুলো কুড়োবো। এই অনেকগুলো বাসন আছে, বাসনগুলো সব ঢুকোবো। আর সঙ্গে সঙ্গে ধোয়া হয়, মানে ঢুকানো হয় না, ওই যে জলটা থাকে না ঘরে টপ টপ করে জল পড়ে, ওই জন্য একটু পরে ঢুকায়, জলটা ঝরে যায় তারপরে ঢুকালে ভালো হয়। এখন এগুলো দিয়ে এলাম, তারপরে আরেকবার নিয়ে গেলাম। এবার কাপড়গুলো সব আছে, কাপড়গুলো তাড়াহুড়ো করে কুড়িয়ে নিই, নাহলে শিশির হয়ে যাচ্ছে, একদম পুরো শিশির হয়ে যায় তাড়াতাড়ি করে না কুড়োলে। কাপড়গুলো কুড়িয়ে রেখে এলাম, যে বাটিটা একটু ধুয়ে দিলাম। আর এখন উঠোনটা ঝাড় দেবো। ঘরগুলো ঝাড় দেওয়াই আছে, পরিষ্কার আছে ঘরগুলো, অত দেবো না, ও একটু রান্নাঘরটা দিয়ে দিলাম ধুলোগুলো। আর উঠোনটাও দেবো, উঠোনটা পরিষ্কার আছে, মানে একবার আমরা ঝাড় দিই তো, তবে দুপুরবেলা তো আরেকবার ঝাড় দেওয়া হয়, সবজি টবজি কাটা হয়, ওই জন্য উঠোনটা পরিষ্কারই থাকে। যেগুলো সব পরিষ্কার আছে, তাই একটু ধুলোগুলো দিয়ে দিলাম ঝাঁট, একটু ধুলোই থাকে, অন্য কিছু আর থাকে না।
আর এখন বিট্টুর শরীরটা অতটা ভালো নেই, ওই জন্য উঠোনে জিনিস ছড়িয়ে ছিটিয়ে নাই, নাহলে ও ঠিক থাকলে একদম সব জিনিসকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। সাইকেল থাকে, ফুটবল থাকে, ব্যাট বল থাকে, সব কিছু নিয়ে আর উঠোনটাতে এখানে ওখানে ফেলে রেখে দেয়। তো এখন ওর অতটা খেলা করছে না, ওই জন্য জিনিসগুলো এখন সব জিনিসের জায়গাতেই আছে। ওই যে ব্যাটটা ব্যাটের জায়গাতেই আছে, ওখানে আমি রেখেছিলাম, ওখানেই আছে। সাইকেলটা এখন বার করিনি, ঘরেই আছে, ভেতরেই আছে। যে আমার ঝাড় দেওয়া হয়ে গেলো, এখন বাগান থেকে কাপড়গুলো কুড়িয়ে আনবো, তাহলে আমার কাজ কমপ্লিট। তারপর সন্ধেবাতি দেবো, সন্ধে দেওয়ার পরও কাজ, কাজ তো সারাদিন লেগেই আছে, সকাল থেকে রাত পর্যন্ত কাজের ছুটি নেই। তারপরে আরও মেয়েকে পড়ানো, এই ঝাড়টা দেওয়া হলো, এবার কাপড়গুলো আনবো। আর আজকে বেলাটা একদম গেল, আজ আটা মাখামাখি কিছু হয়নি, অন্যদিন আটাটা মেখে রেখে দিই, আর আজকে ওই যে বেলাটা একদম চলে গেল। আর এইবার গায়ে কিছু দিতে হবে, তো এখন দিইনি, কারণ ওই যে সন্ধে দেবো তো তখন আবার খুলতে ইচ্ছে করবে না, ওই জন্য এখন গায়ে দেবো না আর কিছু, একদম সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পরে তারপরে গায়ে দেবো, মানে সন্ধে দেওয়ার সময় তো এগুলো সব ছাড়তে হবে। কাপড়গুলো সব তুলে নিলাম, এখন এগুলো ঘরে পাট করে রাখবো। এখানে ওখানে কাপড় তুলতে তুলতে পুরো সময়টা চলে যায়।
এই যে সব কাপড়গুলো কুড়িয়ে এলাম, এগুলো এখন পাট করে রাখবো। তো ভেজা আছে কিছুটা, গাড়ি রাখার ঘরটাতে মেলবো, আর কিছুটা ঘরে রাখবো শুকনোগুলো। আর এই যে সন্ধে হয়ে গেল, আজকে একদম কাজ করতে করতে সন্ধে। কাপড়গুলো পাট করে এলাম, আর এই যে সন্ধে হয়ে গেল, কাপড়গুলো ঘরে পাট করে রাখতে রাখতে সন্ধে। আর এই যে সন্ধে দেবো, হাত মুখ ধুতে এলাম কুয়োতলাতে, এখন কুয়োতলাতে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে সন্ধে দেবো। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।